আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে সাইপ্রাসে বিভিন্ন ধরনের কাজ রয়েছে এবং এই কাজগুলোতে বেতন কিন্তু অনেক বেশি। তো প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ফ্যাক্টরি টেকনিশিয়ান, আর এই কাজে আপনার বেতন হবে 1300 থেকে 1600 ইউরো। আর এখানে থাকা কোম্পানির এবং সপ্তাহে 6 দিন ডিউটি, আর ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা। এরপর 2 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো অ্যালুমিনিয়াম সিএনসি মেশিন অপারেটর, আর এই কাজে আপনার বেতন হবে 1400 থেকে 1700 ইউরো। তো আপনারা বুঝতেই পারতেছেন বেতন কিন্তু অনেক বেশি। আর এখানেও থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে, আর সপ্তাহে 5 দিন ডিউটি, আর ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা। তো এরপর 3 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো সিএনসি লেজার অপারেটর, আর এই কাজে আপনার বেতন হবে 1400 থেকে 1700 ইউরো। আর এখানে থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে, আর সপ্তাহে 6 দিন ডিউটি এবং ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা। এরপর 4 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো মেশন, আর এই কাজে আপনার বেতন হবে 1200 থেকে 1600 ইউরো। আর এখানে থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে, আর সপ্তাহে 6 দিন ডিউটি এবং প্রতিদিন 8 ঘন্টা করে ডিউটি। এরপর 5 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো plumber, আর এই কাজে আপনার বেতন হবে 900 থেকে 1200 ইউরো। আর এখানে থাকার ব্যবস্থা কোম্পানি বহন করবে, আর সপ্তাহে 6 দিন ডিউটি এবং প্রতিদিন 8 ঘন্টা ডিউটি। এরপর 6 নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, আর এই কাজে আপনার বেতন হবে 1100 থেকে 1300 ইউরো। এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, আর এখানে সপ্তাহে 6 দিন ডিউটি এবং প্রতিদিন ডিউটির সময় 8 ঘন্টা। এরপর 7 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো এসি টেকনিশিয়ান, আর এই কাজে আপনার বেতন হবে 1100 থেকে 1300 ইউরো। আর এখানে বাসস্থান কোম্পানি বহন করবে এবং সপ্তাহে 6 দিন ডিউটি আর প্রতিদিন 8 ঘন্টা ডিউটি। এরপর আপনারা ওভারটাইম করতে পারবেন, এখানে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এরপর 8 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো বিল্ডার্স, আর এই কাজে আপনার বেতন হবে 1200 থেকে 1600 ইউরো। আর এখানে বাসস্থান কোম্পানি বহন করবে। এই কাজে সপ্তাহে 6 দিন ডিউটি এবং প্রতিদিন 8 ঘন্টা ডিউটি, আর এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এরপর 9 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো স্টিল ফিক্সার, আর এই কাজে আপনার বেতন হবে 1200 থেকে 1600 ইউরো। আর এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, আর সপ্তাহে 6 দিন ডিউটি এবং প্রতিদিন 8 ঘন্টা করে ডিউটি। এর সাথে আপনি ওভারটাইম করার সুযোগ পাবেন। এরপর 10 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো বিল্ডিং মডেলার, আর এই কাজে আপনার বেতন হবে 1200 থেকে 1600 ইউরো। আর এখানে বাসস্থান কোম্পানি বহন করবে এবং সপ্তাহে 6 দিন ডিউটি আর প্রতিদিন 8 ঘন্টা ডিউটি। এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন, এখানে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এইসব কাজে সাইপ্রাসে যেতে হলে আপনাকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।